আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম, পাক পাঞ্জাতন তথা আহলে বায়াতের উপর অসংখ্য দরুদ ও সালাম। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর তা হলো সেজদা বিষয় নিয়ে। সেজদা সম্পর্কে অনেকেই অনেক কথা বলে থাকেন। যেমন কেউ বলে যে মাজারে যে সেজদা দেয়, কেউ বলে যে পীরের পায়ে সেজদা দেয়। এই বিষয়টার সেজদার অনেক ব্যাপার স্যাপার আছে। এটা অনেক বুজুর্গের দিন বলে যে এটা সম্মানার্থে দেওয়া হয়, যে এই সেজদাটা হচ্ছে ইবাদতের উদ্দেশ্য নয়, এটা হচ্ছে সম্মানার্থে দেওয়া হয়। এবং সেজদা বিষয়টা কি এটা আমরা আগে ক্লিয়ার হই, তারপরে সেজদা আসলে কি মাথা মাটিতে দেওয়াই কি সেজদা, মাথা নোয়ানোই কি সেজদা? যেমন সূরা আর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ার নাজমু ওয়ার শাজারু ইয়াসজুদান, যে তৃণলতা ও বৃক্ষাদি সেজদারত আছে। আল্লাহ তাআলা বলছেন যে তৃণলতা ও বৃক্ষাদি সেজদারত আছে। তাহলে এই তৃণলতার বৃক্ষাদি মানে গাছপালা, আর যে গাছপালার সাথে যে তৃণলতা গুলো আছে এগুলো কি কোনো সময় মাথা নোয়ায়? তাহলে এরা কিভাবে সেজদা দেয়? এরপরে আপনারা আরেকটা জায়গা দেখবেন সূরা ইউসুফের প্রথম নম্বর আয়াতে, যখন ইউসুফ আলাইহিস সালাম তার বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলছেন, বাবা আমি স্বপ্নে দেখলাম যে 11টা তারকা এবং চন্দ্র এবং সূর্য আমাকে সেজদা দিচ্ছে। আচ্ছা বলেন তো, চন্দ্র সূর্যের কি মাথা কিভাবে সেজদা দিল ইউসুফ আলাইহিস সালামকে? এবং 11টা তারা কিভাবে সেজদা দিল? তারা কি এইভাবে মাথায় মাটিতে দিয়ে সেজদা দিছে না অন্যভাবে দিছে? এই যে আপনাদের মাথা এখন ঘুরছে এই কথাটা শুনে, আপনারা যেভাবে সেজদা মনে করেন আসলে কি এটা সেজদা? যে মাথা মাটিতে দিয়ে এরকম করতে হবে এটা সেজদা? কোরআনে এটা কোথাও পাবেন না। আসলে সেজদা বিষয়টা আজকে ক্লিয়ার হয়ে নেন। সেজদাটা আসলে কি? সেজদাটা হচ্ছে এই যে আল্লাহ তাআলা যাকে যে কাজটা করতে দিয়েছেন সে সেই কাজটা করলে সেটা হয় সেজদা।
যেমন গাছপালার ধর্ম কি? তারা হচ্ছে বড় হবে, বড় হওয়ার পরে ফল মূল তৈরি করবে, তাই না? সেই ফল মানুষও খেতে পারবে, পশু পাখিও খেতে পারবে। যখন সে সেটা করতে পারছে তখন হয়ে যাচ্ছে তার সেজদা। সূর্যের সেজদা কোনটা? সূর্য আলো দিবে, তাপ দিবে, এটা সে যখন পরিপূর্ণভাবে করতে পারছে এটা তার সেজদা। তারকার সেজদা কি? যে প্রতিনিয়ত সে হচ্ছে এই যে আকাশে ফুটে উঠছে, আমরা দেখতে পাই যেটা, আপনারা বুঝতে পারলেন? তাহলে মানুষেরও সেজদা আছে। মানুষ কোনটা? যেমন আল্লাহ তাআলা কোরআনে বলছে মিথ্যা কথা বলো না, আমি যখন মিথ্যা বলবো না সেটা হবে সেজদা। আল্লাহ তাআলা বলছেন সুদ খেও না, আমি সুদ খাবো না। আল্লাহ বলছেন ঘুষ খেও না, ঘুষ খাবো না। শুকরের মাংস খেও না, আমি খাবো না, তাহলে হবে সেজদা। এই যে মাথা ঝুঁকায় সেজদা দিয়া, এটা কোথায় পেলেন? হ্যাঁ, নামাজে এটা সেজদা বলা হয়, কিন্তু আসলে প্রকৃত সেজদা কি এটা? আর নামাজে তো দুইটা সেজদা দেয়। এখন অনেকে যে ভক্তিমূলক, যেমন তাজিমি সেজদা বলা হয়, যে ভক্তিমূলক যার পীরের বা মাজারে যে দেয়, সেটা কি দুইবার মাথা ঝুঁকায় না একবার? এটা সম্মানার্থে। দেখবেন রাজ দরবারে, আগেকার রাজাদের দরবারে যেও কিন্তু মানুষ এরকম মাথা ঝুঁকাতো। এটা কি সেজদা? না, রাজাকে সম্মান জানানো। একইভাবে মনে করা হয় যে একজন মহৎ ব্যক্তি, আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত বন্ধু, এই জন্য কেউ যে তার আবেগ রক্ষা করতে পারেন, এই জন্য সে তাকে সম্মান জানায়। সেজদা না, কিন্তু তার ইবাদত করে না যে এই মহান ব্যক্তি আমার চেয়ে ভালো, এই জন্য তাকে সম্মান জানায়। এটা কিন্তু কখনোই সেজদার উদ্দেশ্য নয়। মাজারে যে দেখবেন যে মাজারের মধ্যে আল্লাহর ওলি থাকে শুয়ে, কি করে সেটা যে সে মাথা ঝুঁকায়, মানে কি সে তাকে সম্মান জানালো, এতটুকু। এখন যদি মনে করেন যে সম্মান কে কাকে জানায়, দেখেন সম্মান আসলে পৃথিবীর বুকে যারা একটু উপরের স্তরে আছে তাদেরকে সবাইকে সম্মান জানানো হয়। যেমন আমরা স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে যখন টিচার ক্লাসে প্রবেশ করতেন, শিক্ষকের সম্মানে কিন্তু আমরা দাঁড়িয়ে যেতাম, এটা কিন্তু শিক্ষকের সম্মান। যখন একটা দেশের মন্ত্রী প্রধানমন্ত্রী আসেন তাহলে সবাই কিন্তু উঠে দাঁড়ায়, এটা সম্মান। যখন রাজদরবার সবাই বসে আছে, রাজা এসেছেন, সবাই কিন্তু মাথা ঝুঁকাইয়ে তাকে সম্মান জানায়, এটা কিন্তু সেজদা না। অনেকেই বুঝতে পারেন না, না বুঝে উল্টাপাল্টা কমেন্টস করেন। আসলে জ্ঞানের স্বল্পতার কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। তাহলে সেটাই যদি সেজদা হতো, তাহলে গাছপালা, আমি যে বললাম আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছে সূরা আর রহমানের 6 নম্বর আয়াতে, নাজমু আর শাজারু ইয়াসজুদান, গাছপালা ও তৃণলতা সেজদারত আছে। গাছপালা তৃণলতা কিভাবে? গাছ তো সোজা হয়ে দাঁড়ায় থাকে, ও মাথা নোয়ায় কোন সময়? আর আল্লাহ বলছেন যে সব সময় সেজদারত আছে।
সবসময় সেজদারত আছে মানে কি? আল্লাহ যেভাবে হুকুম করেছেন সেইভাবে সে পালন করতে পারলেই সেটা তার সেজদা হয়ে যায়। আমি আগেই বলেছি, কারণ গাছপালার বা চন্দ্র সূর্য এর কোনো ক্ষমতা নেই আল্লাহর হুকুমের বাইরে যাওয়া। এরা সবসময় আল্লাহর হুকুম পালন করে, এই জন্য সবসময় সেজদারত আছেন। তাদের বলেছে সোজা হয়ে দাঁড়িয়ে থাকো, তারা আছে। বলেছে ফল দাও, ফল দেয়। সূর্যকে বলছে তুমি আলো দাও, তাপ দাও, দেয়। আজকে আশা করি আমার কথাটা বুঝতে পেরেছে, সেজদার হাকিকতটা কি আল্লাহ তাআলা বুঝাইছেন, আশা রাখি বুঝতে পেরেছেন। গ্রহ নক্ষত্র কিন্তু একই ব্যাপার, আর মানুষ হচ্ছে এর বিপরীত যায় অনেক সময়, কারণ মানুষের সীমিত ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, সে ভালো করতে পারে মন্দও করতে পারে। সে ইচ্ছে করলে আল্লাহ যে হুকুম করেছে সে হুকুমের বাইরেও যেতে পারে, এই সীমিত ইচ্ছা শক্তি তাকে দান করা হয়েছে। এই জন্য মানুষ নাফরমান হয়, মানুষ শয়তানের রূপ ধারণ করে। আবার মানুষ অলিয়া উলিয়ার কাতারে পৌঁছে যায়। তবে অলিয়া উলিয়ার কাতারে পৌঁছাতে হলে তাকে বেশ সাধনা করতে হয়, অনেকগুলি স্টেজ পার করতে হয়, তাকে অনেকগুলো স্টেজ পার করতে হয়, তাকে অনেকগুলো স্টেজের মধ্যে আছে যে তাকে যেটা করতে হয়, তাকে দমে দমে আল্লাহর নাম করতে হয়। তাকে কি করতে হয়? হুরদার দম বলা হয় যেটাকে, মানে হুশে থাকতে প্রতি দমে দমে যে শ্বাস প্রশ্বাসের সাথে সাথে আল্লাহর নাম স্মরণ করতে হয়। নিকাবার কদম, যে প্রতিটা কদম ফেলার সময় ডান পা ফেলার সময় আল্লাহ এবং বাম পা ফেলার সময় হু, আল্লাহ হু, এই জিকিরে থাকতে হয়। এটাকে বলা হয় নিকাবার কদম। যদি আল্লাহর ওলি যারা, তারা এই কাজগুলো করেন। হুশদার দম, নিকাবার কদম, সফরতন, দেহের মধ্যে তাকে সফর করতে হয়। মানে কি, তাকে ধ্যান জ্ঞানের মধ্যে থাকতে হয়, ধ্যান জ্ঞানের মধ্যে দেহের মধ্যে সফর করে আসতে হয়। খিলান্দার আঞ্জুমান, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। খিলান্দার আঞ্জুমান হচ্ছে একাকিত্ব হয়ে ধ্যান সাধনা করা। এরপরে হলো জিকির। তরিকতের রাস্তায় গেলে প্রথম যে সবকটা দেওয়া হয় সেটা হচ্ছে জিকির। জিকির মানে স্মরণ, আল্লাহকে স্মরণ। আল্লাহ তাআলা বলেছেন ফাসকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হও না। তাহলে আমরা যদি আল্লাহকে স্মরণ করি, জিকির করি, তাহলে আল্লাহ আমাদের স্মরণ করবে, এটা বলে দিয়েছেন। ফিকির কি? চিন্তা গবেষণা, যে বিষয়টা কি এর চিন্তা এবং গবেষণা করা।
জিকির ফিকির, তারপরে মুজাহেদা, নফসের সাথে যুদ্ধ বা সংগ্রাম। আমাদের নফস যে সে কোনো সময় ভালো কাজ করতে চায় না, সেটা হচ্ছে মুজাহেদা। এরপরে মুরাকাবা, গভীর ধ্যান, গভীর ধ্যান করতে হয়। আল্লাহর ওলি হতে হলে তারা এই কাজগুলো করে থাকেন। মুশাহেদা, মুশাহেদা মানে নিরিখ ধরা, পীরের নিরিখ বর্জক ঠিক রাখা। মুআয়না, নিজের পীরকে একদম আয়নার মতো স্বচ্ছ, একদম পরিষ্কার দেখা, কোথায় যে ধ্যান রাজ্যে যে। এরপরে ফানাফির শাইখ, ফানাফির রসুল, ফানাফিল্লা বাকাবিল্লা, এই স্তরগুলো অতিক্রম করতে হয়, তখনই সে আল্লাহর ওলি হয়ে যায়। আমি ডিটেলস বর্ণনা করলাম না, অন্য ভিডিওতে হয়তো আমি বলেছি, বলার জন্যই বললাম। দেখেন, এই জন্য এই বিষয়গুলো যখন সে বুঝতে পারে একজন মানুষ, তখন সে আল্লাহর ওলিতে পরিণত হয়, তখন সে সেজদার হাকিকতটা বুঝতে পারে, কবরের হাকিকতটা বুঝতে পারে যে কোন কবরে বিচার হয়, কোথায় আযাব হয়, 99টা সাপ তার বুকে কিভাবে সবল দেয়, এই বিষয়গুলো কিন্তু সে বুঝতে পারে। আর শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, ওয়াহদানিয়াত, দেখেন শরীয়তের যে শিক্ষাটা, এটা কিন্তু প্রাইমারি ক্লাসের শিক্ষা। এই শরীয়ত নিয়ে সবাই মনে করে অনেক কিছু শিখে ফেলেছি, অনেক কিছু জেনে ফেলেছি। আসলে এই শিক্ষাটা হচ্ছে প্রাইমারির। তরিকত হাই স্কুল, হাকিকত কলেজ, মারেফত ইউনিভার্সিটি বলা যায়, ওয়াহদানিয়াত পিএইচডি বলা যায়। দেখেন এই বিষয়গুলো কিন্তু এত সহজ না। যে প্রাইমারির যে ক্লাস বা শিক্ষা, এটা কি ইউনিভার্সিটি শিক্ষার মতো? ইউনিভার্সিটি গেলে শিক্ষার একটা পরিপূর্ণতা আসে, আমরা দেখেছি, আমরা পড়েছি। সুতরাং যে যারা প্রাইমারি শরীয়তটা শিখে মনে করে যে আমরা সব শিখে গেছি, এটা ভুল। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন যে আমি দয়াল রসুল থেকে দুই ধরনের শিক্ষা অর্জন করেছি। একটা হচ্ছে শরীয়ত, সেটা আমি তোমাদের সবার কাছে বলে দিলাম, আর একটা হচ্ছে মারেফত, গুপ্ত এলেম। সেই এলেমটা যদি আমি তোমাদের বলি, তোমরা আমার গলা কেটে ফেলবে। তার মানে সেই এলমে মারেফত হচ্ছে গলা কাটা বিদ্যা, সেটা সবার সম্মুখে বলা যায় না। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি আছে যারা জ্ঞানী হয়ে গেছেন, তাদের সামনে বলা যায়, সেটার অনেক স্তর আছে। কারণ বলা যায় না, এই জন্য বিশৃঙ্খলা দেখা দেবে, সেটা বুঝবে না, না বুঝে উল্টাপাল্টা কথা কমেন্টস করবে বা বুঝবে না। এই জন্যই কিছু যারা ওই স্তরে চলে যায়, আল্লাহ তাদেরকে ওই শিক্ষাটা দিয়ে থাকেন। আল্লাহ কিন্তু নিজে দেন না, আপনারা যে ভুল বুঝবেন, আল্লাহ ওসিলার মাধ্যমে দিয়ে থাকেন। সুতরাং আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না। আপনারা যদি আরো কিছু জানার আগ্রহ থাকে, বাসনা থাকে, তো আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ আর নয়, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।